দাঁতের ক্ষয়রোগ। একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা সেটি হচ্ছে দাঁতের ক্ষয়রোগ বলতে আসলে কি বোঝায়?
যে আমাদের বডির অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বা যে কোনো পার্ট যদি ক্ষয় হয় সেটা কিন্তু রিপেয়ার হয় বা রিজেনারেট হয়।
হুম হুম
যেমন স্কিন বলেন, স্কিনের সাথে অ্যাটাচ আছে নখ, চুল, এগুলা হচ্ছে রিপেয়ার হয়, রিজেনারেট হয় বা কোথাও কাটলে হিলিং হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু দাঁত এমন একটা পার্ট আমাদের মুখগহ্বরের মধ্যে, শরীরের ভেতরে, যেটা যখন ক্ষয় হয় সেটা কিন্তু আর রিপেয়ার হবে না, রিজেনারেশন হবে না, এটা লস মানে পার্মানেন্ট লস।
হুম হুম
সো এইটার জন্য আমাদের অবশ্যই কেয়ারফুল থাকতে হবে।
হুম হুম
তো দাঁতের ক্ষয় বিভিন্ন কারণেই হয়।
হুম
বিভিন্ন নর্মালি আমরা যখন খাবার খাই, খাবারটা যদি প্রপার ওয়েতে ক্লিন করা না হয় তখন দাঁতের সারফেসে লেগে থাকে, যেটা আমরা ডেন্টাল প্ল্যাক বলি।
হুম
এটা আস্তে আস্তে এখান থেকে দাঁতে ব্যাকটেরিয়া গ্রো করে এবং ক্যাভিটির সৃষ্টি হয়, এবং ক্যাভিটিটা তখনই সৃষ্টি হয় ব্যাকটেরিয়া থেকে যে এক ধরনের অ্যাসিড বের হয়, নিঃসরণ হয়, ওই অ্যাসিডটা দাঁতকে ক্ষয় করতে থাকে।
হুম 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 হুম
এছাড়াও আরও অনেক কারণ আছে, এটা তো ক্যারিজ জনিত সমস্যা, নন ক্যারিয়াসও অনেক অনেকগুলো লেশন আছে, তো সেগুলোও র্যান্ডমলি আমরা আমাদের মনের অজান্তেই করে থাকি।
হুম নিশ্চয়ই।
তো সেগুলো বলতে গেলে আমরা যখন ব্রাশ করি, এটা একটা খুবই কমন আমাদের কাছে পেশেন্ট আসে এই প্রবলেমটা নিয়ে, যে দাঁতের উপর দিয়ে একটা নচের মতো ক্ষয় হয়ে গেছে, সিরিয়াল ধরে ক্ষয় হয়ে গিয়েছে।
সেগুলো আসলে কি কি? হুম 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 হুম
তারা জানেও না এটা তার তার প্রবলেমের কারণেই, তার নিজস্ব ভুলের কারণেই এই ক্ষয়টা হয়েছে।
হুম
যখন আমরা প্রপার ওয়েতে ব্রাশ না করে যখন উল্টাপাল্টা ব্রাশ করা হয় তখন এই ধরনের ক্ষয়টা হয়, যেটা আমাদের টার্মে আমরা অ্যাব্রেশন বলি।
হুম হুম
এটা এক ধরনের হয়। আবার দেখা যায় ঘুমের সময় অনেকে দাঁত কাটে, ব্রুক্সিজম বলা হয়, তো দাঁতে দাঁতে ঘষার কারণে এক ধরনের ক্ষয় হয়, সেটাকে আমরা অ্যাট্রিশন বলি।
হুম হুম হুম
তো এটাও এক ধরনের ক্ষয়। আবার অনেকের দেখা যায় যে অনেক ধরনের সিস্টেমিক ডিজিজ থাকে, তো সিস্টেমিক ডিজিজের কারণেও অনেকের অ্যাসিডিটির প্রবলেম থাকে।
হুম হুম
তো যখন জুসটা আমাদের মুখে এসে থাকে গ্যাস্ট্রিক রিফ্লাক্সের কারণে, তখন দেখা যায় লং টাইম অ্যাসিড থাকার কারণেও মুখে এক ধরনের ক্ষয় হয়, যেটাকে আমরা ইরোশন বলি।
হুম নিশ্চয়ই।
এছাড়াও ভাইয়া অনেক কারণে আমাদের রেগুলারই ক্ষয় হচ্ছে, এবং আমাদের ফুড হ্যাবিটে একটা অনেক ভাইটাল রোল প্লে করে।
হুম
যদি আমাদের ফুড হ্যাবিটটা ঠিক না থাকে, আমরা অনেক ধরনের বেভারেজ খাচ্ছি, কোক এবং চা কফি খাচ্ছি, এগুলোর কারণেও দাঁতে কিন্তু প্রচুর ক্ষয় হয়।
হুম হুম নিশ্চয়ই। দাঁতের ক্ষয় হচ্ছে, এটি একজন মানুষের বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
এটার প্রথম সিমটমই হচ্ছে আপনার দাঁতের ভেতরে একটা সেন্সিটিভিটি, যখন আস্তে আস্তে ক্ষয় হতে থাকে তখন সেন্সিটিভিটি সৃষ্টি হয়।
আচ্ছা।
সেন্সিটিভিটিটা কখন হয়? মানে শিরশির যে ভাবটা আপনার, আপনি দেখবেন ম্যাক্সিমাম পেশেন্ট এসে বলে আমার দাঁত শিরশির করছে।
হুম হুম হুম
তো দাঁতের তো দুইটা মেইন স্ট্রাকচার থাকে, ক্রাউন এবং রুট।
হুম
তো ক্রাউনটা হচ্ছে মেইনলি এনামেল দ্বারা কাভার করা থাকে এবং ক্রাউন ক্রাউন পোর্শনটা নিচে থাকে ডেন্টিন, দাঁতের কিছু স্ট্রাকচার থাকে ডেন্টিন পাল্প।
হুম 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 হুম
যখন এনামেলটা লস হয় তখন ডেন্টিন পোর্শনটা এক্সপোজড হয়। এনামেলটা একটু হোয়াইটিশ কালার এবং ডেন্টিনটা অপেক্ষাকৃত হোয়াইটিশের চেয়ে একটু ইয়েলিশ থাকে।
হুম হুম
তো এনামেল ক্ষয় হয়ে গেলে ইয়েলিশ পার্টটা এক্সপোজড হবে। ইয়েলিশ কালারটা দেখেও আপনি বুঝতে পারবেন দাঁতটা আপনার ক্ষয় হচ্ছে।
হুম
এবং এই সেন্সিটিভিটির কারণটা হচ্ছে আপনার ওই ডেন্টিনের ভেতর অনেকগুলো টিউবুলস থাকে, ডেন্টিনাল টিউবুলস, নার্ভ, যেটা দাঁতের মেইন নার্ভের সাথে কানেক্টেড থাকে।
হুম হুম
যখন দাঁতটা ক্র্যাক হচ্ছে বা ক্ষয় হচ্ছে তখন ঠান্ডা পানি, গরম, এই সেন্সিটিভিটিগুলো ওই টিউবুলসগুলো ক্যারি করে, পাল্প পর্যন্ত নিয়ে যায়।
আচ্ছা। হুম
তখনই দেখা যায় একটা শিরশির অনুভূতির সৃষ্টি হয়।
হুম
তো এই শিরশিরটাই মেইন আপনার আপনাকে নক করতে থাকবে যে হ্যাঁ আপনার দাঁতে কোনো প্রবলেম আছে, ক্ষয় হচ্ছে। এছাড়াও স্ট্রাকচারাল ডিফর্মিটি তো আছেই, ক্ষয় হলে মুখটা পোর্শন ভেঙে থাকবে, এটা দেখেও বুঝতে পারবেন।
হুম
আবার অনেকের মুখে ক্যাভিটি থাকে, গর্তর মতো দেখা যায়, সেটাও আস্তে আস্তে বাড়তে থাকে, ব্ল্যাক স্পটের মতো ক্যারিজ থাকে, এগুলো দেখেও বোঝা যায় যে ক্ষয় হচ্ছে।
নিশ্চয়ই।